আসসালামু আলাইকুম, এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপে আবার সরাসরি চলে আসলাম। দেখতেছেন আমাদের মাল কিন্তু আবারও নতুন সপ্তাহ মাল ডেলিভারি হয়ে গেছে। এগুলোর ডিসপ্লে নাই, দেখতেছেন যে নতুন মাল আবারও তৈরি হয়ে গেছে। এখন আমাদের এই মালটা, এই যে এই মালটা আমাকে দেখো দেখো, আপডেট আপডেট মাল মাইরে দেখো কিভাবে মারতে হবে। প্রিয় দর্শক দেখতেছেন এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপের মালটা এই যে আস্তে করে চলে এলো, আসলো পাও। এখন রিসেট দিবে, বাটনে রিসেট দেওয়া হলো, হিট নাও লেখাইছে, এখনই মারবে। হ্যাঁ দেখতেছেন কিভাবে মারবে, যে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, মেরে দিল, মেরে দিল, কঠিন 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 ভাবে জায়গায় লক হয়ে গেল বলটা। আর আমাদের পয়েন্ট আসলো, পয়েন্ট আসলো আপনার আটশো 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 উনপঞ্চাশ উনপঞ্চাশ। দেখতেছেন আপনারা এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপ মালে আটশো উনপঞ্চাশ চলে আসলো। এবং উপরেরটা দেখাবেন আমাদেরকে, উপরেরটা একই মেশিনের two in one, two in one machine চলে আসলো, টু ইন ওয়ান একই সাথে দুটা পার্সেন্ট টু ইন ওয়ান মেশিনে এবার মারবে। পায়ে দেখলাম উঠাতে পারলো আটশো থেকে হাতের কিরকম জোর। টু ইন ওয়ান মেশিনটি চলে আসছে, two in one, two in one boxing machine. দেখতেছেন স্মার্টলি মারলো এবং পয়েন্ট উঠতেছে স্মার্টলি ভাবে। এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপে কাউন্টিং ডিসপ্লে সবকিছু আছে, আপনারা আপনাদের মতন দেখছেন। পা পাটা কিন্তু প্রচুর হিট হয়েছে, আর হাতেরটা হয়েছে মাত্র কত, চারশো বিরানব্বই। এটা অ্যাকুরেট পয়েন্ট দিবে। এবং যারা এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপে মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অ্যাকুরেট পয়েন্ট পাবেন বক্সিং মেশিনের ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপ মেশিনগুলো চায়না প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়। চায়না থেকে আমরা ডিসপ্লে ইম্পোর্ট করি এবং বিভিন্ন পার্টস আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আপনারা চাইলে আমরা প্রুফ সহ দিতে পারবো ইনশাআল্লাহ। এবং কি দেখতেছেন অ্যাকুরেট পয়েন্ট পাইতেছেন আপনারা। এটা হলো two in one boxing machine, two in one boxing machine আপনারা দেখতেছেন অ্যাকুরেট পয়েন্ট সি। এবার আপনারা প্রশ্ন করতেন ভাই এখানে তো মেশিন অ্যাভেলেবেল দেখি ভাই, এটা কোথায় যায়? প্রতিদিন ডেলিভারি হয়, প্রতিদিনই মেশিন আমরা ডেলিভারি দিতে মাঝে মধ্যে আমরা তো এত ভিডিও আপলোড করা সম্ভব না ভাই। অফলাইন আমরা অনেক মেশিন ডেলিভারি দিয়ে থাকি, কারণ সব ভিডিও যদি আমরা যদি আপলোড করে দেই এতে অনেক সমস্যা হয়, যার কারণে আমরা মাঝে মধ্যে দুই একটা ভিডিও আপলোড করি। তাইতে আমাদের চ্যানেল প্রায় তিনশো চারশো ভিডিও আপলোড করা হয়ে গেছে। আমরা সবসময় ভিডিও আপলোড করতে পারি না ভাইজান, কারণ সব ভিডিও যদি আপলোড করি পরবর্তীতে সমস্যা হয়, কাস্টমার গুলোও মনে করেন অনেকে টার্গেটে পড়ে যায়। এই কারণে আমরা সবসময় ভিডিও আপলোড করি না, কারণ মাঝে মধ্যে আমরা ভিডিও আপলোড করি। এবং আমাদের এই মেশিনগুলো দিনে রাতে সবসময় ডেলিভারি হইতেছে, প্রতিদিন মেশিন যাইতেছে। আমরা মাসে সপ্তাহে দুইটা তিনটা ভিডিও আপলোড করি, কারণ আপনাদের জানা এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপ আছে, থাকবে।